ফুলের সাইজটা দেখে নাও, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে ফিলোনপসিসের। ডর ভ্যারাইটির পিস লিলি, দেখো বন্ধুরা এরকম ফুল হবে পিস লিলিতে। এই লাকি বাম্বুগুলো কত করে? দেখো বন্ধুরা এরকম ভ্যারিগেশন হবে মনস্টার থাই কনস্টিলেশনে, এরকম ফুল হবে টরনিয়াতে, খুবই সুন্দর ফুলের ভ্যারাইটিটা। দেখো বন্ধুরা গ্যাদারিং ঝাউ পুরো বুঝি হয়ে থাকে, তাই তো?
একদম বসে আট ইঞ্চি টপে আছে,
দেখো মাঝখানে পিঙ্ক কালারের আভা রয়েছে, খুবই সুন্দর ভ্যারাইটি, এরকম ভ্যারাইটি পেয়ে যাবে কলিয়াসের। সিঙ্গোনিয়াম মিল্ক কনফেটি, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে, এটা ভ্যারিগেটেড রয়েছে, তাই তো? দেখো বন্ধুরা ভ্যারিগেটেড পয়েন্টসিটিয়া পেয়ে যাবে তোমরা। বন্ধুরা galiff street ব্লক জি এর সামনে তোমরা রতনদাকে পেয়ে যাবে। আর রতনদার কাছে ইনডোর প্ল্যান্টের প্রচুর কালেকশন প্রত্যেক সপ্তাহে থাকে, তো এই সপ্তাহেও প্রচুর কালেকশন রয়েছে। তো সব কালেকশনগুলোই দেখাবো একটা একটা করে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এরকম প্রচুর কালেকশন রয়েছে রতনদার কাছে। তো orchid থেকে শুরু করে জিজি প্ল্যান্ট, calathea, দারুণ দারুণ সব কালেকশন রয়েছে Aglonema রও। তো দেখো বন্ধুরা calathea, তাই তো? calathea র এরকম ভ্যারাইটি পেয়ে যাবে, খুবই সুন্দর ভ্যারাইটি। দেখো বন্ধুরা, দেখো এরকম স্ট্রিপ হবে calathea র। এগুলো কিরকম প্রাইস রয়েছে?
দুশো টাকা করে। ওইটা আছে, ওইটা একই একই দাম, ওটা
দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো বন্ধুরা এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে calathea র, এটাও পেয়ে যাবে তোমরা দুশো টাকা করে calathea র ভ্যারাইটি। জিজির কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এটা কি ব্ল্যাক নাকি? তো বন্ধুরা দেখো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে ব্ল্যাক জিজির ভ্যারাইটি, আর সবুজটা হচ্ছে দুশো টাকা, তাই তো? এরকম জিজির কালেকশন পেয়ে যাবে। একটা গাছ যদি তোমাদের দেখাই, দেখো বন্ধুরা এরকম ব্ল্যাক জিজির কালেকশন পেয়ে যাবে রতনদার কাছ থেকে। দেখো খুবই সুন্দর একদম বুশি গাছ রয়েছে, ছ সাতটা গাছ একটা প্ল্যান্টারের রয়েছে। এরকম জিজি গাছগুলো পেয়ে যাবে তোমরা দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। এটাও ব্ল্যাক, তাই তো? ক্যালাডিয়াম পেয়ে যাবে তোমরা। দেখো বন্ধুরা এরকম ক্যালাডিয়াম ভ্যারাইটি, এগুলো কি থাই ভ্যারাইটি? ক্যালাডিয়াম দেখো থাই ভ্যারাইটির ক্যালাডিয়াম পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি রয়েছে, দেখো বন্ধুরা এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে। এরকম ক্যালাডিয়ামগুলো কিরকম প্রাইস রয়েছে?
ক্যালাডিয়াম ওই বড় গুলো হচ্ছে দেড়শো টাকা, আর ছোটো গুলো একশো টাকা।
বড়গুলো পেয়ে যাবে তোমরা দেড়শো টাকা, তাই তো?
বড়টা দেড়শো টাকা, ছোটোটা একশো
তো বন্ধুরা বড়গুলো পেয়ে যাবে তোমরা দেড়শো টাকা করে, ছোট ভ্যারাইটিটা একশো টাকার মধ্যে পেয়ে যাবে। মানি প্ল্যান্টের এনজয় ভ্যারাইটি কিরকম প্রাইস রয়েছে?
একশো টাকা। ওখানে পাশে আছে গোল্ডেন মানি
একশো টাকার মধ্যে পেয়ে যাবে। হ্যাঙ্গিং এর মধ্যে পেয়ে যাবে তোমরা একশো টাকার মধ্যে। দেখো খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে, রতনদার কাছ থেকে পেয়ে যাবে। এটা রয়েছে গোল্ডেন, তাই তো? নিয়ন কালারের গোল্ডেন মানি প্ল্যান্ট রয়েছে। এটা কিরকম প্রাইস রয়েছে? তো বন্ধুরা দেখো নিয়ন গোল্ড কালারের মানি প্ল্যান্ট পেয়ে যাবে, খুবই সুন্দর ভ্যারাইটি। এটা কিরকম প্রাইস রয়েছে? একশো টাকার মধ্যে পেয়ে যাবে।
Brazilian money plant,
এটা ব্রাজিলিয়ান, তাই তো? তো বন্ধুরা দেখো ব্রাজিলিয়ান মানি প্ল্যান্ট সবই হ্যাঙ্গিং এর মধ্যে পেয়ে যাবে তোমরা, একশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো এটাও রয়েছে ব্রাজিলিয়ান মানি প্ল্যান্ট, সবই একশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। আরো কিছু ভ্যারাইটি দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা চন্দ্রানিয়ার ভ্যারাইটি, এই চন্দ্রানিয়ার ভ্যারাইটিগুলো কিরকম প্রাইস রয়েছে? তো বন্ধুরা দেখো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে চন্দ্রানিয়ার ভ্যারাইটি। একটা গাছ যদি তোমাদের দেখাই, দেখো বন্ধুরা এরকম গাছগুলো পেয়ে যাবে তোমরা। আর এরকম ভ্যারিগেশন হবে, ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি। এরকম ভ্যারিগেশনের মধ্যে পেয়ে যাবে তোমরা চন্দ্রানিয়ার ভ্যারাইটি, মাত্র সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে। Aglonema র প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখো বন্ধুরা এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা Aglonema লিপস্টিক, তাই তো? এটা এটা একশো টাকার মধ্যে পেয়ে যাবে।
ওটা একশো টাকা।
দেখো
এটা আছে, এটা টাকা এটা পিঙ্ক,
এটা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। এটা Aglonema পিঙ্ক, তাই তো? এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে। দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখো এই ভ্যারাইটিটা পেয়ে যাবে তোমরা দুশো টাকা করে।
এটা দুশো টাকা। এটা এক নম্বর সুপার হোয়াইট,
সুপার হোয়াইট, দেখো বন্ধুরা Aglonema র সুপার হোয়াইট ভ্যারাইটি দুশো টাকার মধ্যে পেয়ে যাবে।
এটা দুশো টাকা। এটা আড়াইশো টাকা। Aglonema পিঙ্ক ডট।
দেখো Aglonema পিঙ্ক ডট, একদম ইউনিক ভ্যারাইটি, সবসময় দেখা যায় না। দেখো বন্ধুরা Aglonema পিঙ্ক ডট আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে।
এটা আঞ্জমানি, আঞ্জমানি
এটা কি আছে? আঞ্জমানি। দেখো বন্ধুরা Aglonema র একটা ভ্যারাইটি আঞ্জমানি। কিরকম প্রাইস রয়েছে আঞ্জমানি? তিনশো টাকা। তো বন্ধুরা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে Aglonema র এই ভ্যারাইটিটা। এটা কত?
তিনশো,
এটাও পেয়ে যাবে তোমরা তিনশো টাকা করে Aglonema র ভ্যারাইটি। খুবই সুন্দর সব Aglonema র ভ্যারাইটিগুলো রয়েছে, সব ভ্যারাইটিগুলোই দেখাবো।
আড়াইশো,
এই ভ্যারাইটিটা তোমরা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে, একদম ইউনিক গাছ রয়েছে। দেখো বন্ধুরা Aglonema র দারুণ দারুণ সব ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা আড়াইশো টাকার মধ্যে।
এটা আড়াইশো টাকা।
এটাও আড়াইশো, তাই তো? দেখো বন্ধুরা এটা পেয়ে যাবে তোমরা আড়াইশো টাকা করে Aglonema র ভ্যারাইটি। দেখো মাঝখানে পিঙ্ক কালারের আভা রয়েছে, খুবই সুন্দর ভ্যারাইটি। এটা কি রয়েছে দাদা?
অ্যান্থেরিয়াম
অ্যান্থুরিয়াম এটা।
সব ভ্যারাইটি, অ্যান্থেরিয়াম ছিল চার পাঁচ রকমের ভ্যারাইটি।
তো বন্ধুরা দেখো অ্যান্থুরিয়ামের একটা ভ্যারাইটি ডর্ফ ভ্যারাইটি রয়েছে, গাছটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এরকম ডর্ফ ভ্যারাইটির অ্যান্থুরিয়াম একদম ঝোপালো রয়েছে। কত প্রাইস রয়েছে এটা? এটা আটশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো সিঙ্গোনিয়ামের একটা ভ্যারাইটি ভ্যারিগেটেড রয়েছে সিঙ্গোনিয়ামের। দেখো বন্ধুরা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। এটাও ডর্ফ ভ্যারাইটি, তাই তো? দেখো বন্ধুরা কোবরা মানি প্ল্যান্টের এরকম ভ্যারাইটি পেয়ে যাবে। এটা হ্যাঙ্গিংও করতে পারে, তাই তো?
হ্যাঁ, হ্যাঙ্গিং করা যাবে।
কত করে প্রাইস রয়েছে এটা? এটা কত প্রাইস রয়েছে? দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। তো মানি প্ল্যান্টের অলরেডি তিনটে ভ্যারাইটি দেখিয়ে দিয়েছি তোমাদের। মনস্টেরা গ্রিন, তাই তো? দেখো বন্ধুরা মনস্টেরা গ্রিন, পাতাটা আরো বড় হবে, তাই তো? পাতাটা আরো বড় হবে।
বড় যে কাটছে পাতা,
দেখো এরকম শেপ হবে পাতার, অনেকটাই বড় হয়, এরকম কাটিং হবে, তাই তো?
কাটিং হয়ে যাবে, এরকম কেটে যাবে পাতা।
বড় হলে এগুলো দুশো টাকা করে পেয়ে যাবে তোমরা।
এগুলো দুশো টাকা করে।
তো আরো সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে, একটা একটা করে দেখাচ্ছি তোমাদের।
এই যে থাই ভ্যারাইটিস,
থাই কনস্টেলেশন, তাই তো? তো দেখো বন্ধুরা মনস্টেরা থাই কনস্টেলেশন, ওদিকের ভ্যারিগেশনটা দেখিয়ে দাও। দেখো বন্ধুরা এরকম ভ্যারিগেশন হবে মনস্টেরা থাই কনস্টেলেশনে, খুবই সুন্দর ভ্যারিগেশন। কিরকম প্রাইস রয়েছে এটা? হাজার টাকার মধ্যে পেয়ে যাবে মনস্টেরা থাই কনস্টেলেশনের ভ্যারাইটি।
অ্যালোকেসি অ্যামাজন,
দেখো বন্ধুরা অ্যালোকেশিয়ার একটা বড় ভ্যারাইটি অ্যালোকেশিয়া অ্যামাজনিকা, তাই তো? অ্যালোকেশিয়া অ্যামাজনিকা অনেকটাই বড় পাতা হয়। দেখো বন্ধুরা যত বড় হবে পাতাটার সাইজটা আরো বড় হবে। কিরকম প্রাইস রয়েছে এটা? সাড়ে পাঁচশো টাকা। এটা একটু প্রাইসটা বেশি থাকে সবসময় অ্যালোকেশিয়া অ্যামাজনিকায়।
সিঙ্গনিয়া,
সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, তাই তো বন্ধুরা? দেখো সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, এরকম বড় পাতা হয় তাই তো সিঙ্গোনিয়ামের। দেখো বন্ধুরা কত প্রাইস রয়েছে?
এটা আড়াইশো টাকা।
এর থেকে ছোট হলে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে, এটা আড়াইশো টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা দেখো ফার্নের একটা ভ্যারাইটি, তাই তো?
টিফান
ট্রি ফার্ন। দেখো বন্ধুরা আজকে রতনদার কাছ থেকে পেয়ে যাবে ট্রি ফার্নের ভ্যারাইটি। কিরকম প্রাইস রয়েছে এটা?
একশো,
একশো টাকার মধ্যে পেয়ে যাবে ট্রি ফার্নের ভ্যারাইটি। তো আরো কিছু ভ্যারাইটি দেখাবো। দেখো চন্দ্রানিয়ার কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এটা একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা আগে দেখিয়েছি। দেখো বন্ধুরা কলিয়াসের একটা খুবই সুন্দর ভ্যারাইটি, দেখো সবসময় দেখা যায় না এই কলিয়াসের ভ্যারাইটিটা, দারুণ ভ্যারাইটির এই কলিয়াস পেয়ে যাবে তোমরা। এই কলিয়াসগুলো কিরকম প্রাইস রয়েছে দাদা?
ওগুলো দেড়শো টাকা করে।
তো বন্ধুরা দেখো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম কলিয়াসের ভ্যারাইটিগুলো। দেখো দেখিয়ে দিচ্ছি ভ্যারাইটিটা, এরকম ভ্যারাইটি পেয়ে যাবে কলিয়াসের, খুবই সুন্দর ভ্যারাইটি, মাত্র দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। বন্ধুরা কলিয়াসের আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এরকম কলিয়াসের ভ্যারাইটি হবে, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে। ওই ভ্যারাইটিটা কত কলিয়াসের?
কি দাম? দেড়শো টাকা।
দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে কলিয়াসের ভ্যারাইটি।
এটা
বন্ধুরা আরো খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো দেখাচ্ছি।
এটা গ্যাদারিং ঝাউ
তো বন্ধুরা দেখো গ্যাদারিং ঝাউ রতনদার কাছে আজকে কালেকশনে আছে। দেখো বন্ধুরা এরকমই হয় তাই তো, সাইড দিয়ে ঝুলে থাকে তাই তো এরকম।
এরকম নিচের দিকে ঝুলবে, হ্যাঁ নিচের দিকে
দেখো বন্ধুরা গ্যাদারিং ঝাউ পুরো বুঝি হয়ে থাকে তাই তো, আট ইঞ্চি টবে আছে।
একদম বসে আট ইঞ্চি টপে আছে,
দেখো বন্ধুরা এতটাই বুঝি আছে যে বোঝা যাচ্ছে না টবের সাইজটা। দেখো বন্ধুরা কত করে এগুলো?
সাড়ে তিনশো টাকা, চারশো।
চারশো টাকার মধ্যে পেয়ে যাবে। খুবই সুন্দর কালেকশন রয়েছে গ্যাদারিং ঝাউয়ের।
এই একটা আছে Philodendron এর,
Philodendron এর একটা ভ্যারাইটি। দেখো বন্ধুরা কিরকম প্রাইস রয়েছে এটা?
এটা দুশো টাকা,
দুশো টাকার মধ্যে পেয়ে যাবে এই ভ্যারাইটিটা।
একশো টাকা।
খুব সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টের সব ভ্যারাইটিগুলো পেয়ে যাবে তোমরা রতনদার কাছ থেকে।
ভালো টপের মধ্যে রেডি করা আছে একদম এগুলো।
দেখো বন্ধুরা দারুণ দারুণ এরকম প্রচুর কালেকশন রয়েছে আজকে, সব কালেকশনগুলোই দেখাচ্ছি একটা একটা করে।
বার্ড অফ Paradise,
bird of paradise তাই তো? দেখো বন্ধুরা বার্ড অফ প্যারাডাইসের ভ্যারাইটি, কি কালারের ফুল হবে জানো এটা?
এটা লাল আর নীলের মধ্যে বাইক,
লাল আর নীলের মধ্যে বাই কালার তাই তো? কিরকম প্রাইস রয়েছে এটা?
দেড়শো টাকা।
দেখো বন্ধুরা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে বার্ড অফ প্যারাডাইসের ভ্যারাইটি আজকে রতনদার কাছে।
সিঙ্গনিয়া
বন্ধুরা সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি দেখো বন্ধুরা এরকম সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি পেয়ে যাবে।
একশো কুড়ি টাকা।
এটা কি সিঙ্গোনিয়াম মিল্ক কনফেটি যেটা সেটাই তো?
হ্যাঁ, মিল্ক কপেটি
তো বন্ধুরা দেখো সিঙ্গোনিয়াম মিল্ক কনফেটি খুবই সুন্দর ভ্যারাইটি এটা, যত বড় হবে তত ভ্যারিগেশনটা আরো আসবে। কত করে প্রাইস এগুলো?
দেড়শো টাকা।
তো বন্ধুরা দেড়শো টাকা করে পেয়ে যাবে সিঙ্গোনিয়াম মিল্ক কনফেটির ভ্যারাইটিগুলো। তো বন্ধুরা দেখো পিস লিলির ভ্যারাইটি পেয়ে যাবে, ডর্ফ ভ্যারাইটি তাই তো এটা?
এটা টপ ভ্যারাইটি।
ডর্ফ ভ্যারাইটির পিস লিলি। দেখো বন্ধুরা এরকম ফুল হবে পিস লিলিতে, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে। কত করে প্রাইস এগুলো?
এগুলো হচ্ছে কালো টপে হচ্ছে আড়াইশো টাকা, এগুলো খুব ব্ল্যাক টপে আছে।
আড়াইশো টাকা করে পেয়ে যাবে তাই তো কালো টপে।
হ্যাঁ, এটা কালো টপে। আর লাল টপে আছে তিনশো টাকা, ওই যে পাঁচের টপ, গাছ আরো হেলদি।
তো বন্ধুরা দেখো এই টবটায় দেখো অনেকটাই বুশি গাছ রয়েছে।
এটা যে লাল টপ, এটা যে কালো টপ, ট্রাকটা দেখে বুঝতে হবে।
তো দেখো বন্ধুরা অনেকটাই বুশি রয়েছে গাছটা। তো এটা কত প্রাইস রয়েছে?
এটা তিনশো,
এটা তিনশো টাকা রয়েছে। আর ওগুলো ওটা পেয়ে যাবে তোমরা আড়াইশো টাকা করে।
আড়াইশো,
তো খুবই সুন্দর পিসলিলি ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এরকম ফুল হবে পিসলিলিতে। তো বন্ধুরা সব ভ্যারাইটিগুলোই একটা একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পেয়ে যাবে তোমরা জেড প্ল্যান্টের ভ্যারাইটি। দেখো বন্ধুরা খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে জেড প্ল্যান্টের। কিরকম প্রাইস রয়েছে জেড প্ল্যান্ট?
আশি টাকা করে।
মাত্র আশি টাকা করে পেয়ে যাবে জেড প্ল্যান্টের ভ্যারাইটি।
ছয় ইঞ্চি টপের মধ্যে বসা।
ছয় ইঞ্চি টবের মধ্যে রয়েছে, তাই তো বন্ধুরা? ছয় ইঞ্চি টবের মধ্যে পেয়ে যাবে তোমরা। বন্ধুরা ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে। এটা Philodendron আতাওয়া পঞ্চে, তাই তো? এটা আতাওয়া পঞ্চে। কিরকম প্রাইস রয়েছে এটা? তো বন্ধুরা দেখো Philodendron আতাওয়া পঞ্চে খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে। এটা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে রতনদার কাছ থেকে। তো বন্ধুরা দেখো অ্যান্থুরিয়ামের একটা ভ্যারাইটি, কিরকম প্রাইস রয়েছে এটা?
দুশো টাকা।
মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবে অ্যান্থুরিয়ামের এই ভ্যারাইটিটা রতনদার কাছ থেকে। তো বন্ধুরা মানি প্ল্যান্টের মার্বেল ভ্যারাইটি দেখে নাও, এরকম মার্বেল ভ্যারাইটির মানি প্ল্যান্ট পেয়ে যাবে। এগুলো কিরকম প্রাইস রয়েছে?
বড়গুলো ষাট টাকা করে, ষাট ষাট।
এগুলো ষাট টাকা করে পেয়ে যাবে মানি প্ল্যান্টের ভ্যারাইটিগুলো। দেখো বন্ধুরা টরোনিয়া এরকম গাছ পেয়ে যাবে, ফুলটা দেখে নাও, এরকম ফুল হবে টরোনিয়াতে, খুবই সুন্দর ফুলের ভ্যারাইটিটা। কিরকম প্রাইস রয়েছে টরোনিয়া? পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে টরোনিয়া। দেখো শীতকালীন ফুলের ভ্যারাইটি টরোনিয়া, এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে।
এটা ছশো টাকা, এটা সাতশো টাকা।
ছশো টাকা, এটা সাতশো টাকা।
ফিনোলেক্স
ফিলোনপসিসের ভ্যারাইটি দেখো বন্ধুরা, ফুলের সাইজটা দেখে নাও, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে ফিলোনপসিসের। এটা সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা, আর এটা ছশো টাকার মধ্যে পেয়ে যাবে রতনদার কাছ থেকে। রতনদা এই লাকি বাম্বুগুলো কত করে?
লাকি বাম্বু ছোটো কোনো একশো কুড়ি টাকা, টু লিয়ার।
ছোটগুলো পেয়ে যাবে তোমরা একশো কুড়ি টাকা করে। আর three layer, থ্রি লেয়ার পেয়ে যাবে দুশো কুড়ি টাকা।
three layer দুশো কুড়ি টাকা।
একটা গাছ দেখিয়ে দাও থ্রি লেয়ার।
এবার বেশি নিলে কম করে দেওয়া যাবে।
দেখো বন্ধুরা এটা টু লেয়ার, তাই তো?
এটা টু লেয়ার
এটা টু লেয়ার আর এটা থ্রি লেয়ার রয়েছে। থ্রি লেয়ার কত বললে?
দুশো কুড়ি,
দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে থ্রি লেয়ারের লাকি ব্যাম্বু। আর এই ব্রাজিলিয়ান উড
ওটা দেড়শো টাকা।
দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো বন্ধুরা ব্রাজিলিয়ান উডের ভ্যারাইটি। বন্ধুরা পয়েন্টসিটিয়ার আজকে দু তিন রকমের ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো বন্ধুরা খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে। এটা ভ্যারিগেটেড রয়েছে, তাই তো? দেখো বন্ধুরা ভ্যারিগেটেড পয়েন্টসিটিয়া পেয়ে যাবে তোমরা। আর এটা রেড ভ্যারাইটি রয়েছে পয়েন্টসিটিয়ার। কিরকম প্রাইস রয়েছে এগুলো? সাড়ে তিনশো রয়েছে। আরেকটা ভ্যারাইটি পেয়ে যাবে পিঙ্ক ভ্যারাইটি, তাই তো? ওটা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে পয়েন্টসিটিয়ার কালেকশন। তো বন্ধুরা রতনদার কাছে সব কালেকশনগুলো দেখিয়ে দিলাম। তো চলো পাশে একটা নার্সারিতে যাই।